আদি নানা দেবতা পূজা পূর্ব ওং বিষ্ণুরং তস্মদমধ্য শ্রাবণ মাসে শুক্লপক্ষে কর্কট রাশিতে বাস করে সপ্তম তিথৌ কাশ্যপ পুত্র শ্রী সন্ধ্যা শর্মা শ্রী শ্রী চণ্ডিকা দেবী পূজন সাভীষ্ট সিদ্ধিকাম লাভালাভ। চণ্ডিকা পূজন চণ্ডিকা পাঠ কতিপয় গৃহ শান্তি প্রতিষ্ঠা পূর্বক গণেশাদি সিদ্ধিপ্রদ কাম গৃহ প্রতিষ্ঠা ও সর্বপাপ প্রশমন পূর্বক গৃহ শান্তি প্রতিষ্ঠা পূর্বক গৃহ প্রবেশ শ্রী শ্রী চণ্ডিকা দেবী পূজন সংকল্প মোহন করিষ্যামি। ওং দ্বার দেবতা ওং গন্ধ পুষ্প ওং দ্বার দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিরুদ্রাস্য পত্রাদিশন গুরু পূজা গীতা। ওম এতে গন্ধ পুষ্পে ওং দ্বার দেবতাভ্য নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে ওং দ্বার দেবতাভ্য নমঃ। সগন্ধ দুপাংশ দীপাংশ দ্বার দেবতাভ্য নমঃ। ওং নানাখণ্ড বল সংযুক্ত ওং ক্লিং সিং ভুবনবুদ্ধায় ওং দ্বার দেবতাভ্য নমঃ। এতৎ পাদ্যং দ্বার দেবতাভ্য নমঃ। পুনরাসমনিজলং দ্বার দেবতাভ্য নমঃ। ওং নানাখণ্ড বল সংযুক্ত ওং ক্লিং সিং ভুবনবুদ্ধায় দ্বার দেবতাভ্য নমঃ। ওং মুখশুদ্ধিকায় তাম্বুলায় দ্বার দেবতাভ্য নমঃ। ওং দ্বার দেবতাভ্য ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিরুদ্রাস্য পত্রাদিশন কুরু মম পূজা গৃহীতা। ওং এতে গন্ধ পুষ্পে বাং মাস ভক্ত বলে নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে বাং বাং মাস ভক্ত বলে নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে ভং মাস ভক্ত বলে নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদানায় ওং ভূতাদিব ক্ষেত্রবালাদি ভূতগণভ্যৈ নমঃ নমঃ। ওং মাস ভক্ত বলে ভূতাদি ওং ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিরুদ্রাস্য পত্রাধিষ্ঠান কুরু মম পূজা গৃহীত। ওম ওম ভূতা প্রেতা পিশাচশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে নারসিংহেন চণ্ডিকা দেবী শাস্ত্রেণ মন্ত্রেণ তারিতা। ওম ভূতা ওম পিশাচশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে ওম চণ্ডিকা দেবী শাস্ত্রেণ মন্ত্রেণ তারিতা। ওম শোলা দেন তো মা, একটু শোলা দেন তো। এই মা, ঘরে একটা দেখো ফাটা মোবাইল আছে, বড় ফার্স্ট মোবাইল আর ছোট দুটা মোবাইল নিয়ে আইবে। ওং ভূমি ভূমিরস্য অদিতিরসি বিশ্বস্য বিশ্বদ্ধ বিশ্বস্য বিশ্বদেহ। ওং ভূমি ভুবনস্য বিশ্বদ্ধায় বিশ্বস্য ভুবনস্য ওং দান্যবসিদ্ধিনিদেবান্তিনিজজ্ঞং দিনিজজ্ঞবদেং আজিক্রকলসত্তা বিসন্ত নববিনুরুদ্ধান নিবর্তস সহস্র দুঃখধারা বয়সতি। ওং শুভা শুভা ওম সর্বত্র বারি সর্বদেব সমন্বিত মঙ্গলং ওম চণ্ডিকা দেব্যৈ নমো নমঃ। ওম পূর্ব সরস্বতীবর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম পূর্ব সরস্বতীবর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম চণ্ডিকা দেবী, ওম চণ্ডিকা দেবী, ওম ওম হেতে গন্ধপুষ্পে ওম চণ্ডিকা দেব্যৈ নমঃ। ওম হেতে গন্ধপুষ্পে ওম গঙ্গা দেব্যৈ নমঃ। ওম ওম পরম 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 হেতে গন্ধপুষ্পে ওম পূজা দ্রব্য নমঃ। ওম হেতে গন্ধপুষ্পে ওম গঙ্গা দেব্যৈ নমঃ। ওম হেতে গন্ধপুষ্পে ওম পূজা দ্রব্য নমঃ নমঃ। ওম ওম কর্পং শ্রুতন গজেন্দ্র বদনং লম্বোদরং বৈশ্বাসুন্দরং শুভাকরং বন্দে শ্রীলক্তং সিদ্ধিপদং কামদং। ওম গঙ্গাং গণপতে গণেশায় নমঃ। ওম তে গন্ধপুষ্পে ওম গণেশায় নমঃ নমঃ। ওম তে গন্ধপুষ্পে এস গন্ধ গণেশায় নমঃ। ওম দুপাংশ দীপাংশ ওম গণেশায় নমঃ। ওম নানা গন্ধফল সংযুক্ত ওম ক্লীং সিংহ অনুবুদ্ধায় গণেশায় নমঃ। এতদ্বাদ্যং গণেশায় নমঃ। ওম পুনঃ জল ওম গণেশায় নমঃ। ওম গণেশায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিরুদ্রাস্য পত্রাদিশন গুরুমম পূজা গৃহীত। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন বিনাশ কর হেরম্বে প্রণিমামহম। ওম পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
ওং রক্তাম্বুজাসন মশিষ ভানং সমস্ত জগদা মদীপং ভজামি পদ্মদ্বয় বয়বরং দদাত করজমাণিক্যমৌলিং মনোরঙ্গ রুচিং ত্রিনেত্রাম। ওং এতে গন্ধ পুষ্পে ওং শ্রী সূর্যায় নমঃ। এষ গন্ধ ওং শ্রী সূর্যায় নমঃ। ওং ধূপাংশ দীপাংশ ওং শ্রী সূর্যায় নমঃ। ওং নানাখণ্ড ফল সংযুক্ত ওং ক্লীং শ্রীং ভুবন বুদ্ধায় ওং শ্রী সূর্যায় নমঃ। ওং এতদ্বাদ্যং শ্রী সূর্যায় নমঃ। পুনঃ আচমনি জলম ওং শ্রী সূর্যায় নমঃ। ওং নানাখণ্ড ফল সংযুক্ত ওং ক্লীং শ্রী ভুবন বুদ্ধায় শ্রী সূর্যায় নমঃ। মুখশুদ্ধিকায় তাম্বুলায় ওং শ্রী সূর্যায় নমঃ। ওং শ্রী সূর্যায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ দৃষ্ট ইহ দৃষ্ট ইহ সন্নিরুদ্রাস্য পত্রাতিষ্ঠান গুরু মম পূজা গৃহীত। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিমি ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণয় তস্মি দিবাকরম। ওম ওম এহি সূর্য সহস্রাংশ চন্দ্রাশে জগৎপতে অনুকম্পায় মাম ভক্ত গৃহানারিকং দিবাকরম। ওম ওম ধ্যায়ং সদা সবিতমণ্ডল মধ্যবতী নারায়ণ সরসিজা সন্নিবিষ্ট কেরবান কিরীটিহারি হিরণ্ময় বপদূত শঙ্খচক্র। ওম এতে গন্ধ পুষ্পে ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।